আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম হয়। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া, জবান খুলে সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ বলেন এতিমের প্রতি নয়, মিসকিনের প্রতি নয়, তিনি আরো বলেন ওয়াল জারি জিল কুরবা ওয়াল জারি ইল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়াবনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, আমি তোদেরকে আরো দায়িত্ব দিতেছি। কি দায়িত্ব রে বাবা ভাইয়েরা? প্রতিবেশীর প্রতি তোরা ইনসান ব্যবহার করবি, প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করবি। শুধু তাই নয়, তোমাদের আত্মীয় স্বজন আছে না, আমাদের আত্মীয় স্বজন, ওই আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করতে হবে, বন্ধু বান্ধবের সাথে ভালো ব্যবহার করতে হবে, দাস দাসীদের সাথে ভালো ব্যবহার করতে হবে। এটা কার আদেশ? আল্লাহর আদেশ। বর্তমান বন্ধু আপনি করবেন, আপনার উপরে বিপদ আসে, আসে কি আসে না? আপনাকে ক্ষতি করতে চেষ্টা করে, আপনাকে ক্ষতি করতে চেষ্টা করে। দেখেন না, উসমান হাদি গতকাল মারা গেছেন, গত শুক্রবারে আক্রান্ত হয়েছেন, গুলি করেছে। আপনারা সবাই, আমি আপনি সবাই দেখেছি ফেসবুকে, যে লোকটা গুলি করেছে তারই বন্ধুই ছিল, তার পাশেই থাকত। মানুষকে এখন কিভাবে বিশ্বাস করবে? সেই বন্ধু যার পাশে সে সবসময় থাকতো, হাদির পাশে, ওই ব্যক্তিটাই তাকে কি করলো? গুলি করলো। গতকাল মারা গেল নয়টা পঁচিশ মিনিট না নয়টা তিরিশ মিনিট, সিঙ্গাপুরে। আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন।
তবে আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি বলেছেন, যে ব্যক্তি শুক্রবারে রাত্রে মারা যাবে সে জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ কোন। জান্নাতি ব্যক্তি আসলো হাদি, যদি ওসমান হাদি, সে কিন্তু দেশের জন্য জীবন দিয়েছে, ঠিক না? ন্যায়ের জন্য জীবন দিয়েছে, বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছে। আমার বন্ধুরা, দেশের জন্য যারা জীবন দিবে তারাও শহীদের মর্যাদা পাবে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। এই আয়াতের ব্যাখ্যা বলা হয়েছে, তাফসীরকাররা বলেছেন যারা দেশের জন্য জীবন দিবে, যারা দেশের জন্য জীবন দিবে, ইসলামের খেদমতের জন্য জীবন দিবে, তোমরা তাদেরকে মৃত বলিও না, তাদেরকে মৃত বলিও না, বাল আহিয়া, বরঞ্চ তারা জীবিত। সুবহানাল্লাহ। কে বলেন? আল্লাহ বলেন। কে বলেন? আল্লাহ বলেন। এটা আমার কথা, আমি বানায়া বলি না। কোরআনের আয়াত যারা অস্বীকার করবে সে কাফের। যে কোরআনের আয়াতকে অস্বীকার করবে সে কি? কাফের। একজন দাজ্জাল আলেম, সে নাকি তিন বছর রিসার্চ করে কোরআনেরকে তিপ্পান্ন জায়গার মধ্যে ভুল পাইছে। নাউজুবিল্লাহ কন্যা। এটা আলেম না, এটা বর্তমান যুগে দাজ্জাল, আলেম নামে দাজ্জাল। সে বলে তিন বছর রিসার্চ করছে কইরা কোরআন। আল্লাহ আল্লাহ হেদায়েত করবে। এ আবার জান্নাতের টিকিটও বিক্রি করে। আসেনি আসেনি? জান্নাতের মালিক কেডাই? আল্লাহ। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের মালিক কে? বরঞ্চ যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করবে তারা হবে জান্নাতি দল। সুবহানাল্লাহ বলেন। এটা কে বলেছেন? আমি বলি নাই, আমার নবী বলেছেন। কালকে আরেকটা ভিডিও দেখছি, যদি জান্নাতে যেতে চান তাহলে দাঁড়িয়ে পাল্লায় ভোট দেন, আর যদি তেহাত্তর দলের মধ্যে থাকতে চান তাহলে দাঁড়িয়ে পাল্লা ভোট দিয়েন না। তেহাত্তর দলে তা না, এখন বুঝেন জান্নাতি দল এরা বানাইলেছে একটা দল, এরা এরা মিলে এরা দলটা মিলে কিন্তু জান্নাতি দল। বিশ্বাস করবেন আপনার জীবন তছনছ হয়ে যাবে। কবরের মধ্যে আপনারে হাটকেল্লা ফেরেশতা একটা আছে, এটা দিয়া বাইরে দিব।
মিথ্যা কথা ইসলাম কখনো স্থান দেয় না। আর মিথ্যা কথা শুনলে যারা ইসলামের সৈনিক তাদের শরীরের মধ্যে আগুন লাগে। ইসলামকে ব্যবহার করে মিথ্যা কথা বলিয়া ইসলাম ব্যবহার করিয়া তোমরা ভোট চাইবা, এটা কখনো মানা যাবে না। এমনি বলো দাড়ি পাল্লায় ভোট দেন, ঠিক আছে কিনা? দাড়ি পাল্লায় ভোট দেন, নিজের স্বার্থের জন্য সার্থকতা যারা করবে, নিজের স্বার্থের যারা চিন্তা করবে, আল্লাহ রসুল বলেন তারা কখনো জান্নাতে যেতে পারবে না। নিজের স্বার্থের জন্য যারা কাজ করবে, নিজের স্বার্থের জন্য আপনি আপনার যে কাজগুলা করবেন নিজের স্বার্থের হাসিলের জন্য, ওই ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। আমার বন্ধুরা, তাহলে বন্ধু বান্ধবের সাথে ভালো ব্যবহার করতে হবে। আমাদের সমাজে বন্ধু বান্ধব যারা আছে তাদের সাথে যদি রিলেশন করতে চান, তারা আপনাকে ক্ষতি করতে চেষ্টা করে। আমি জুবায়ের তাহেরী, আমি যদি ভালো পর্যায়ে যাই, আমার বন্ধু বান্ধব যারা আছে তারা দেখতে পারবে না এ ভালো পর্যায়ে চলে গেছে, তার পিছনে আরো মানুষ লেলাই দিবে, ঠিক কিনা? তার পিছনে কি তা মানুষ লেলাই দিবে। আমি বাস্তব কথাগুলো আজকে বলতেছি, কোরআনের আয়াতের উপর ভিত্তি করব। যারা আমার পিছনে লেলাই দিবে তারা কি ভালো মানুষ হতে পারে? ভালো মানুষ হতে পারে। আমি আপনি বন্ধুত্ব ঠিক আছে, দুইজনের মধ্যে বন্ধুত্ব সৃষ্টি হয়, তিনজনের মধ্যে ফাটল সৃষ্টি হয়, তিনজনের মধ্যে দুইজনের মধ্যে আইসা তিন নাম্বারটা আইসা ঢুকবে, আইসা আমার সাথে আমার কথা বলবে, আমার বন্ধুর সাথে তিন নাম্বার লোকটা গিয়া বন্ধুর কথা বলবে, ও বন্ধুরা তুই তার পিছনে লেলাইতেছস কেনে? তার পিছনে লেলাইয়া তুই কি হবে? তুই নিজে নিজে দাঁড়া, তারে দিয়া কোনো আশা করতে পারবি না। এইভাবে তার মধ্যে একটা হিংসা ঢোকাই দে, ঢুকাইয়া ওই বন্ধুর সাথে কি হয়? শত্রুতা সৃষ্টি হয়। হয় কি হয় না? আমার বন্ধু, আল্লাহ বলেন তোমরা বন্ধু বান্ধবের সাথে ভালো ব্যবহার করো, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করো, এমনকি দাস দাসীদের সাথে ভালো ব্যবহার করো। যদি দাস দাসীদের সাথে ভালো ব্যবহার করতে পারো, মিসকিনের সাথে ভালো ব্যবহার করতে পারো রে বন্ধু, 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 আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, ওই আল্লাহর বান্দা সে জান্নাতি হয়ে যাবে।
ওই বান্দাটা কি হয়ে যাবে? জান্নাতে। আজকে দেখেন আমাদের প্রতিবেশীর প্রতি আমরা আমাদের যে হক এগুলো পালন করি না। এই কোরবানির দিন আসে নাই? আসেনি? কোরবানির মাংস আমার ভাই অনাহারে আছে, আমার বাইরে আমি মাংস দিই, ভাইয়ের সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, এটা হবে। ভাই বড় ধন, রক্তের বাঁধন, পৃথক হয় কার কারণ? তার কারণ বুঝা নিবেন। ভাই ভাইরা খুবই মহব্বতে থাকে। দেখবেন ছোটবেলা আপনি আপনার ভাই ছাড়া আপনি চলতে পারেন না, আপনার ভাইয়ের জন্য জীবন উৎসর্গ করে দেন। লেখাপড়ার ক্ষেত্রে আমি লেখাপড়া করি নাই, অসুবিধা নাই, আমার ভাই যেন একজন ডাক্তার হয় এই পরিকল্পনা থাকে, বা আমার ভাই যেন একজন আলিম হয়, এইরকম টাকা পয়সা দিয়ে তাকে মানুষ করাইবেন। কিন্তু আপনার ঘরে একজন মেহমান আসলে, মেহমান আসলো, সেই মেহমান হলো আপনার বউ, অন্য বাড়ি থেকে আরে ওই বাইরে বিয়ে করাইলেন, আরেক বাড়ি থেকে আরেকটা মেহমান আসলেন, তার ভাই মানে আপনার ভাইয়ের বউ। এখন কয়েকদিন চললো, দেখা গেল ভালো চলতেছে, ভাই ভাইয়ের সাথে মহব্বত, দেখা গেল এটা মাইনা নিতে পারে না। তো তোমার ভাই এত টাকা উপার্জন করে আর তুমি বসে থাকো, তুমিও তো উপার্জন করো, আর এই এক থেকে কি করবো আমরা দুইজন কি হয়ে যায়, আলাদা হয়ে যায়। ভাইয়ে কাজ করে আইছে, ঘরের মধ্যে ঢুকলো, ভাইয়ের বউ লাগাই দিল, তুমি বা বাড়ির থাকো নাই, আমার সাথে তোমার ভাইয়ের বউ যে ব্যবহার করে, দূর ব্যবহার করে, ভাই আমার সাথে, তোমার ভাই আমার সাথে রাব ব্যবহার করে, এইরকম ওই বউ, ওই যে ভাই যখন আসে বউ তার সাথে কথাগুলা বলে দে, ভাইয়ের মিজাজ জায়গা ছয় না, তখন ভাইয়ের সাথে ভাই তর্ক শুরু হয়ে যায়, ঠিক না? এরকমই তো হয় সমাজে, দেখেন বাস্তব কথাগুলা। আপনি কিন্তু এমনি কিছু করবেন না, আপনার বউ আপনার ফিন মাইরা দিছে, ফিন মাইরা দেখা গেল আপনাকে আপনার ভাই থেকে আলাদা করার চেষ্টা করে, মহব্বত উঠাইয়া ফেলে। আমার আল্লাহ বলেন না না না, এগুলা করা যাবে না, ভাইয়ের প্রতি মহব্বত থাকতে হবে, ভ্রাতৃত্ব সৃষ্টি হতে হবে। এমনকি ওই রকম যদি তোমার মধ্যে থাকে তাহলে আমাকে পাইবা, আর এইরকম যদি না থাকো তাহলে আমাকে পাইবা না, পাইবা না। তাহলে তোমার জন্য আরেকটা স্থান রেখেছি, সেই স্থানটা হলো জাহান্নাম। আমরা কিন্তু অনেকে উপদেশ দিতে পারি, দেখবেন অনেক উপদেশ দিই আমরা, এই কাজ করিও না, সেই কাজ করিও না, হ্যাঁ ভিন্ন রকম ভিন্ন কথা বলি, কিন্তু সেই কাজগুলো আমরা নিজেরাই করি। উপদেশ যেগুলা অন্যরে দেই, এই কাজগুলা কিন্তু আমরা নিজেরাই করি।
আমার বন্ধুরা, এতিমের মাল কি করা যাবে না, ভক্ষণ করা যাবে না। এতিমের মালগুলায় আপনি কি করে দিতে হবে? দিয়ে দিতে হবে। আমার নবী কেমন নবী ছিলেন যুবক ভাইয়েরা, আমার নবী কোনোদিন কারোকে কাউকে কষ্ট দেয় নাই, কারো জিনিস নষ্ট করে নাই, বরঞ্চ আমার নবীর কাছে আমানত দিত, যেভাবে আমানত দিত, একদিন নয়, তিন দিন নয়, পাঁচ বছর পরে যেভাবে ওই প্যাকেটটা প্যাকেটিং করে দিত, ওইভাবে আমার নবীর কাছে থেকে নিত। একদিন এক কাফের নবীকে যাচাই করার জন্য কিছু স্বর্ণ তিনি কি করলেন, প্যাকেট করলেন। স্বর্ণ কি করলেন, প্যাকেট করলেন। দুই তিনটা পেজ দিয়ে, চার পাঁচটা পেজ দিলেন, কাগজ দিয়ে, কভার দিয়ে, কাপড় দিয়ে, দিয়ে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, নেন নেন নেন, আমার এই স্বর্ণ মুদ্রাগুলো আপনি রাখেন, আমি আমার যে সময় মনে চাই সে সময় আমি আপনার থেকে নেব। এই কথা বলিয়া আমার দয়াল নবীজির কাছে দিয়ে গেলেন। আমার নবীজি এগুলা রেখে গেলেন, এক জায়গার মধ্যে রাখলেন। ও যুবক ভাইরা, একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দুই মাস নয়, এক বছর নয়, দুই বছর নয়, পাঁচ বছর পরে আইসা ওই ব্যক্তিটা আমার দয়াল নবীজির কাছে ডাক দিয়া বললেন, ও মুহাম্মদ, মুহাম্মদ, আমি যে তোর কাছে, তোমার কাছে যে আমার স্বর্ণ মুদ্রাগুলা দিলাম, এগুলা ফিরাইয়া দাও। কয় বছর পরে? পাঁচ বছর পরে। কয় বছর পরে? পাঁচ বছর পরে। আমার নবী এমন একজন নবী, ও দুনিয়ার মানুষ, আমার নবীকে নিয়ে অনেক মানুষ সমালোচনা করে, নবী নাকি আমার মতো, নাউজুবিল্লাহ কর, নবী আমার মতো হতে পারে, আমার যে নেচার, আমার নবীর নেচার কি সেই রকম? কথা কন না কেন? না আমার মতো হইল কিভাবে? ও বন্ধুরা, পাঁচ বছর পর ওই লোকটা আইসায় বললেন, ও মুহাম্মদ, আমার স্বর্ণগুলা দাও। আমার নবী রহমাতুল লিল আলামিন ওই যে জায়গার মধ্যে রেখেছিলেন, ওই জায়গা থেকে স্বর্ণ মুদ্রাগুলা আইনা কাফেরের হাতে দিল। দেওয়ার পর কাফের নিরালে গিয়ে দেখলো, যেভাবে ফিটিং করে দিল ওই ফিটিং অবস্থায় আছে, একটু ব্যতিক্রম হয় না। ডাক দিয়ে বললেন, ও মুহাম্মদ, মুহাম্মদ, তুমি হইলা সত্য নবী, আমি তোমার কাছে পাঁচ বছর হইল আমার স্বর্ণ মুদ্রাগুলা তোমার কাছে দিলাম দিলাম, আমি মনে করেছিলাম তুমি ভুলে যাইবা, হয়তো আমার এই মুদ্রাগুলা একটু ব্যতিক্রম করবা, না না না, দেখতে পাইলাম যেভাবে দিয়েছিলাম সেইভাবে আমি পাইলাম। আল্লাহু আকবার বলেন। ও বন্ধুরে বন্ধু, আমার নবী হলেন সেই নবী, দরদি নবী, রহমাতুল লিল আলামিন, নিজে না খায়া অন্যকে খাওয়াইতেন। আল্লাহু আকবার বলেন। নিজে না খায়া অন্যরে খাওয়াইতেন। এক সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, আমি তো আমার আত্মীয় সাথে ভালো ব্যবহার করি, কিন্তু আত্মীয় স্বজন আমার সাথে ভালো ব্যবহার করে না। কি করে না? ভালো ব্যবহার করে না। আমি আমার আত্মীয় স্বজনদের সাথে ভালো ব্যবহার করি। আজকে শুনে যান, এগুলা দরকার ইয়াং জেনারেশন যারা আছে তাদের জন্য। আমি আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করে, তারা আমাদের সাথে ভালো ব্যবহার করে না। আমি তাদেরকে খাবার দেই, তারা আমাকে দেখে মুখ ফিরাইয়া নেই। আসেনি এমন আত্মীয়? ও বা কথা কন না কেন, আসেনি? আমি দিতে চাই, তারা নেই নাই। আমি তাদেরকে ভালোবাসি, আমাকে তিক্ততা মনে করে। আমি দান করতে চাই তাদেরকে, আমার দান দান নিতে চাই নাই। আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি ডাক দিয়া বললেন, ও সাহাবী, সাহাবী রে, ও সাহাবী, তুমি যদি এই কাজটা করে থাকো, যদি সত্য হয়, তাহলে শুনে রাখো, তোমার জীবন দশায় তুমি যখন এই কাজগুলা করবাই, তোমার জন্য আল্লাহ একজন ফেরেশতা নিয়োজিত করে রাখছে। সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ। কেন নিয়োজিত করে রেখেছেন? এজন্য তোমার প্রতি রহমত বর্ষণ দান করে আল্লাহর পক্ষ থেকে। যদিও তারা মুখ ফিরাইয়া নেয় অসুবিধা নাই, তাদেরকে দান করো ভাই। যদি তাদেরকে ভালোবাসো, তারা যদি মুখ ফিরাইয়া নেয় অসুবিধা নাই, তুমি তাদেরকে ভালোবাসবা। আর ভালোবাসার কারণ একটা হলো, এটা আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি রহমত বর্ষণ করে। আমার বন্ধু বন্ধুরে, আমরা কোন যুগের মধ্যে আসলাম? যে যুগটা হলো শেষ জামানায়। এই যুগটা ঈমান রাখতে অনেক কষ্ট, ঠিক কিনা?
চারিদিক দিয়া টানাটানি করে। দেখবেন গরু যখন মারা যায় শুকুন, অনেকগুলা শুকুন, এখন তো শুকুন আমরা দেখি না, আগে ছিল দেখতাম গরু মারা গেলে খালে বিলে ফালাই দিত, এখন শুকুন গুলা আইয়া তারা কি করতো, খাবার খাইতো। ওই যে মরা গরুরে দেখবেন শুকুর টানাটানি করে, করে কি করে না? কুকুর এক দিক দা টানে, শুকুনে টানে এক দিক দা, সব দিক দা চারিদিকে টানাটানি করে। এইভাবে বর্তমান যুগে শেষ জামানায় ইমানকে রাখতে তার চাইতে হাজার গুণে কষ্ট হবে, কারণ চারিদিকে মানুষ টানাটানি করবে ইমানকে নিয়ে। একদল বলে দাড়ি পাল্লাই দিলে তুমি জান্নাতি যাইবাই, আরেক দল বলে না না এটার প্রতিষ্ঠাতা হলো আরেকজন, এইরকম ভাবে অনেক কথা বলে। না যুবক মনে রাখবাই, আমার প্রতি যাদের অন্তর।